আচ্ছা, welcome to our show. হ্যাঁ, খুব আর্লি কিন্তু তোমার চেনটা ধরলে আমরা আগে মনে করতাম যে 1-1.5 ভরির নিচে না, 15 আনাও না, 14 আনাও না, মাত্র 13 আনা 2 রত্তি 5 পয়েন্টের মধ্যে এই সুন্দর একটা বল চেইন আমরা কালেক্ট করতে পারছি। সুন্দর বল, কত সুন্দর এই কালেকশনটা, মাশাআল্লাহ।
এটার মধ্যে যে আরেকটা হবে রোডিয়াম
আচ্ছা, এটাও হচ্ছে সলিড, মানে ইয়েলো গোল্ড কালার, একটা হচ্ছে কালার গোল্ডের মধ্যে similar weight. This one also, এটা 12 আনা 5 রত্তি, এটা 12 আনা 5 রত্তি। দেখো, এবার তোমাদের চয়েসের উপর ডিপেন্ড করছে তোমরা অ্যাকচুয়ালি কোনটা নিতে চাচ্ছ। 8 10 7 আনা 5 রত্তি 4 পয়েন্ট। আমি ওয়েট বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু আমরা ইনবক্স করলে জেনে নিতে পারবো। খুবই দারুণ একটা সেন্টার পাচ্ছি, রোডিয়াম রোজ গোল্ড করা, খুব দারুণ। হ্যাঁ, মাত্র 15 আনা 5 রত্তি, এক ভরির কমে চেন পেয়ে যাচ্ছি, মাত্র 15 আনা 5 রত্তি 7 পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 12 আনা 4 রত্তি। বাহ, এটা অনেক সুন্দর তো, এটা নতুন আসছে না? নতুন প্যাটার্নের একটা নতুন চেইন নেকলেস দেখাই দিচ্ছি। এটা লেন্থটাও তো মাশাআল্লাহ অনেক বড় দেখা যাচ্ছে, ওয়েটও একদম কম, 21 এর আছে।
ওয়েট কিন্তু একদম কম, 21 ক্যারেটের।
টাইম একটা ডিজাইন দেখা যাচ্ছে, হার্ট শেপ একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি এবং খুব চমৎকার কিছু বল লক করা আছে। এটা একটা সুন্দর লং চেইন, এটা আবার হচ্ছে এই পাশে খুব চমৎকার একটা নেকলেসের মতো একটা প্যাটার্ন দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর না যে এটা এক ভরির নিচে কোনো কালেকশন, 13 আনা 14 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। এটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ খুব। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার, এটা অনেক সুন্দর। 5 রত্তি, এক ভরি 3 আনা 5 রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। খুবই চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
এগুলো আনা ভরির নিচে
ভরির নিচে মানে কি 4 আনা 3 আনা থেকে আমাদের নেকলেসের কালেকশন অ্যাভেলেবেল আছে। আনা 3 আনা 3.5 আনা, মানে একটু হেভি চাইলে দেখা যাচ্ছে 8 আনা 10 আনাও হয়ে যায়। যাদের বাজেট কম, এক ভরির নিচে নেকলেস কালেক্ট করতে চাচ্ছ তাদের জন্য অনেক দারুণ দারুণ কিছু কালেকশন আসছে। তো আমরা বরাবরের মতো এই কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটা স্ক্রিনশটে দেখতে পাচ্ছি খুব সুন্দর চাঁদবালি ডিজাইন করা আছে, এরকম ঝুল দেওয়া আছে। এটা আছে অনলি 9 আনা 3 রত্তি, এটা একটু বড় তো, অনলি 9 আনা 3 রত্তি। মিডিলেরটা একটু বাটারফ্লাই প্যাটার্ন আছে, 7 আনা 7.5 আনার মধ্যে আছে, এক্স্যাক্টলি 7 আনা 5 রত্তির মধ্যে বাটারফ্লাই প্যাটার্নের এটা পেয়ে যাচ্ছি। যাই, ওয়াও পুতুল, হ্যাঁ অবশ্যই আমাদের সাথে আছে।
সবসময় আমাদের পাশে আছে।
পুতুল নেকলেসটা খুব চমৎকার, 4.5 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। এবং এই সুন্দর নেকলেসটা আছে 8 আনা প্লাস, 8 আনা প্লাসের মধ্যে এটা দারুণ একটা, সরি হ্যাঁ 9 আনা প্লাস, 9 আনা 4 রত্তি। এটা মিডলে খুব সুন্দর একটা ঝুল দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দর।
খুবই দারুণ একটা কালেকশন। এই মিডলের এটা খুব সুন্দর কিন্তু। এবং এই পাশে যাদের বাজেট একটু কম, 7 আনা 8 আনার মধ্যে এই সমস্ত সেমি ব্রাইড নেকলেস গুলো কিন্তু কালেক্ট করতে পারবে। এই প্যাটার্নটা অনেক সুন্দর, পাতা পাতা একটা ডিজাইন আছে, এগুলো 5.5 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। এবার আমরা এই সুন্দর নেকলেস গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা 21 ক্যারেটের মধ্যে আছে, 8 আনা 5 রত্তি, 8 আনা 5 রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। খুবই চমৎকার দারুণ একটা নেকলেস, 8 আনা 5 রত্তি। আর হচ্ছে এই নেকলেসটা কিন্তু কিউট আছে। প্রত্যেকটার সাথে আমরা কানের দুল ম্যাচিং করে নিতে পারবো, টিকলি ম্যাচিং করে নিতে পারবো। এক্স্যাক্টলি, খুব চমৎকার। এটা একটু দেখি, এটা আছে অনলি 9 আনা 5 রত্তি। এটাও অনেক সুন্দর কিন্তু, এটা বোঝাই যাচ্ছে না যে 9 আনা 5 রত্তি। এটা খুব সুন্দর একটা, এটা কিন্তু ব্রাইড রো করতে পারবে যাদের বাজেট কম, এক ভরির নিচে স্বর্ণের গহনা কিনতে চাচ্ছ বউদের জন্য। আর এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, সো ওয়াই আমরা কিন্তু এখন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কালেক্ট করে ফেলতে পারি খুব আর্লি। এবং এই নেকলেস এটা আছে অনলি 8 আনা পাক্কা, এটা দেখে কিন্তু বোঝাই যায় না 8 আনার একটা নেকলেস। হ্যাঁ, খুবই দারুণ। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা অনেক সুন্দর একটা, একদম এগুলো লাইট ওয়েটের, এগুলো মনে হয় 3 3.5 আনা, 3 3.5 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। হ্যাঁ, এগুলো খুবই দারুণ কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা কালেক্ট করতে পারছি। এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটা অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা আছে 5 আনা 1 রত্তি। এটা আমরা একটু ক্লোজ ভিউতে দেখে নিচ্ছি, 5 আনা 1 রত্তি, 5 আনা 1 রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি, খুব সুন্দর। আচ্ছা, এটা কি জিনিস? এটা মনে হয় নতুন আসছে, এটা নতুন আসছে মনে হচ্ছে। এটা খুব দারুণ একটা ডিজাইন। আমরা চলে যাচ্ছি আর একটু লাইট ওয়েটের মধ্যে, রাইট? 21 কেডিএম এর মধ্যে আছে, 3.5 3 আনার মধ্যে এটা পেয়ে যাচ্ছি। ফ্রাস্টেডটা খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভাইরাল কালেকশন, এই কালেকশন গুলো অনেক অনেক ভাইরাল কালেকশন, অনেক খুবই দারুণ একটা কালেকশন কিন্তু। এটা অনেক ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ, এটা সুন্দর আছে, তার সাথে কিন্তু এইটা অনেক বেশি সুন্দর। এটা অনেক দারুণ একটা কালেকশন। হ্যাঁ, খুবই দারুণ। 21 এর মধ্যে আছে exactly. Okay, thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, ভালো থাকো।